নামাজের মধ্যে রয়েছে কতগুলো গুরুত্বপূর্ণ সুন্নত। এক, তাকবীরে তাহরিমার সময় উভয় হাত কানের লতি পর্যন্ত ওঠানো। দুই, পুরুষের নাভি ও মহিলাদের বুকের উপর হাত বাঁধা। তিন, তাকবীরে তাহরিমার সময় মস্তক অবনত না করা। চার, ইমামের উচ্চস্বরে তাকবীর বলা। পাঁচ, সানা পড়া। ছয়, প্রথম রাকাতে সানার পর আউযুবিল্লাহ পড়া। সাত, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর বিসমিল্লাহ পড়া। আট, সূরা ফাতিহা শেষ হওয়ার পর আমিন বলা। নয়, ফরজ নামাজে তৃতীয় ও চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া। দশ, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ ও আমিন আস্তে পড়া। এগারো, প্রত্যেক ওঠা ও বসায় আল্লাহু আকবার বলা। বারো, রুকুর তাসবিহ পড়া। তেরো, রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা পড়া। চোদ্দ, সিজদার তাসবিহ পড়া। পনেরো, দুরূদ শরীফ পড়া। ষোলো, দোয়া মাসুরা পড়া।